ধনু রাশির আপনারা যারা রয়েছেন, মাসিক রাশিফল আপনি জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন অক্টোবর মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে। আমাদের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকে, অর্থাৎ কারোর জীবনে সারা জীবনটাই ভালো যাবে তেমনটা নয়, অথবা কারোর সারা জীবনটা খারাপ যাবে তেমনটা নয়। সময়ের কিছু পরিস্থিতি অনুসারে আমাদের জীবন, লাইফস্টাইল বদলে যায়। আপনারা এই যে অক্টোবর মাসের রাশিফল শুনছেন, যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে এক একটি ঘরে অবস্থান করে থাকে, সেই গ্রহগুলো যখনই ঘর পরিবর্তন করে আমাদের জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসে। এই যে অক্টোবর মাসের রাশিফল শুনছেন, কুড়ি অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করবে। এখন আছে আপনার সপ্তম ঘরে, অষ্টম ঘরে প্রবেশ করবে। এই অষ্টম ঘরে বৃহস্পতি গ্রহ যে গ্রহ যে প্রবেশ করবে, সপ্তম ঘরে যা পজিটিভ ফলাফল আপনাকে দিচ্ছিল, অর্থাৎ বৃহস্পতির যে গুণাগুণ এই অষ্টম ঘরে দ্বিগুণ বৃদ্ধি হবে। কারণ বৃহস্পতি গ্রহ এই অষ্টম ঘরে যথেষ্ট উচ্চ, বৃহস্পতি গ্রহ এখানে উচ্চ, যার ফলে বৃহস্পতি গ্রহের ইউনিভার্সাল পজিটিভ এনার্জি আপনারা একটু বেশিই পাবেন। সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, পজিটিভ গ্রহ বৃহস্পতি গ্রহকে ধরা হয়ে থাকে। যেখানেই থাকুক বা যেখানেই দৃষ্টি দিক না কেন শুভত্ব নিয়ে আসে। যদিও ধনুরাশি অনুসারে অষ্টম ঘর খুব একটা সুখকর ঘর হিসাবে ধরা হয় না, যার ফলে আপনারা একটু যোগ ব্যায়াম, মেডিটেশন এই সমস্ত ক্ষেত্রে নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা রাখুন, বা হয়তো এমনই পরিস্থিতিতে আপনাকে এইগুলো করতে হতে পারে। ডক্টর ডাক্তার থেকে অ্যাডভাইস দিতে পারে, কিছু ব্যায়াম মেডিটেশনের মধ্যে থাকতে হবে, খাদ্যের উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। তবে এই যে অষ্টম ঘর, যেমন কিছু কিছু ক্ষেত্রে আমাদের সতর্কতামূলক অবলম্বন করতে হয়, যেমন মেডিটেশন, ব্যায়াম এগুলোর মধ্যে থাকতে হয়, খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখতে হয়, তেমনি ভালো দিকও অবশ্যই আছে। সেই ভালোর দিক কি আছে পরবর্তী ক্ষেত্রে আমি ভিডিওর মধ্যে আলোচনা করব এবং আপনারা জানতে পারবেন। প্রথমে জেনে নিন এই মাসের শরীর স্বাস্থ্য থেকে আপনাদের ব্যবসা কেমন যাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে অবশ্যই আমি যেটি বললাম, একটু আপনারা যোগব্যায়াম, মেডিটেশন এই সমস্ত ক্ষেত্রে থাকার চেষ্টা রাখুন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, পড়াশোনার দিক থেকে খুব একটা খারাপ নয়, পড়াশোনা ভালো অবশ্যই, মনের মধ্যে আরও আপনার উদ্যম তৈরি হবে। ভালোবাসার সম্পর্ক মধ্যে যারা রয়েছেন, আপনাদের মধ্যে বিবাহ করার প্রবণতা বা প্রস্তাব দেওয়ার সম্ভাবনা জেগে উঠছে এই মাসে। আপনাদের বিবাহিত জীবন, সেটি যদি আপনাদের পার্টনারের শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যা থাকে, এই নিয়ে কিন্তু মনের মধ্যে একটু টেনশন বৃদ্ধি হতে পারে। ব্যবসা যারা করছেন, মাসের মাঝামাঝির পর থেকে একটু বুঝে শুনে পদক্ষেপ নেওয়ার চেষ্টা রাখবেন। আপনার টার্গেট হবে যেগুলি বিনিয়োগ করেছেন সেগুলি থেকে কি মুনাফা অর্জন করেছেন বা কি পাচ্ছেন, বা যেগুলি মার্কেটে পড়ে আছে সেগুলি তুলে নেওয়ার চিন্তা ভাবনা মনের মধ্যে আপনার থাকবে।
বৃহস্পতি গ্রহ এই যে এগারো বৎসর কাল পরে এই ঘরে প্রবেশ করছে, অর্থাৎ বৃহস্পতি গ্রহ এক একটি ঘরে এক বৎসর করে অবস্থান করে থাকে। এই যে কুড়ি অক্টোবর প্রবেশ করছে, এখানে পাঁচই ডিসেম্বর পর্যন্ত এখানে অবস্থান করে থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে আবার আপনার সপ্তম ঘরে প্রবেশ করে যাবে। তারপরে যখন আসবে সেটা অনেকটা সময় অবস্থান করে থাকবে, কয়েক মাস অবস্থান করে থাকবে। রাশির অধিপতি গ্রহ, মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা আনবেন না, সেই কারণেই বলেছি আপনাদের মেডিটেশন করতে, যোগব্যায়ামের মধ্যে থাকতে, খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখতে, প্রপার্টিগত সম্পত্তিগত দিক থেকে সমাধান আপনাদের হচ্ছে, এখান থেকে আপনি লাভবান হতে পারেন। যারা মনে করেন জীবনে আকস্মিকভাবে কিছু পরিবর্তন হতে পারে, লটারি এক্সেট্রা এই সমস্ত ক্ষেত্রে ইন্টারেস্ট রাখেন, সেই সমস্ত ক্ষেত্র থেকে আকস্মিক প্রাপ্তিযোগ দেখাচ্ছে। উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তিযোগ দেখাচ্ছে। দীর্ঘদিন ধরে যারা শারীরিক সমস্যায় রয়েছেন, প্রপার ডাক্তারি ট্রিটমেন্টে আপনারা আসতে পারছেন। ধনু রাশি গ্রহগত যে অবস্থান, শনি গ্রহ আপনার চতুর্থ ঘরে অবস্থান করে আছে, রাশি থেকে চতুর্থ ঘরে, যার ফলে এটাকে বলা হয়ে থাকে শনির ঢাইয়া। শনির ঢাইয়া আড়াই বছর এটা থাকবে, এক একটি ঘরে শনি গ্রহ আড়াই বছর করে অবস্থান করে থাকে। শনির ঢাইয়া কিছু সমস্যা তৈরি করে, অহেতুক পারিবারিক সমস্যা তৈরি করে, কর্মক্ষেত্রে সমস্যা তৈরি করে, বা আপনি যেমন ভাবছেন আপনার ভাবনার বিপরীত এগুলো কিন্তু অনুভব করবেন। আপনি হয়তো বড় ফ্যামিলির একজন ব্যক্তি, সবাইকে নিয়ে চলতে চাইছেন, কিন্তু সেখানে আপনার সেই ভাবনা চিন্তা সেটা কিন্তু বাস্তবে ঘটলো না। পারিবারিক ক্ষেত্রে যে সমস্যা বললাম, এগুলো অহেতুক শত্রু অ্যাক্টিভ হয়ে যাওয়া, এগুলো কিন্তু এই শনি আপনার চতুর্থ ঘরে যে অবস্থান করে আছে। বা যারা দীর্ঘদিন ধরে ভাবছেন অর্থ আছে, একটি ঘর করবেন, কোনো না কোনো কারণে একটু বাধা চলে আসছে, যখনই শুরু করবেন ভাবছেন একটি বাধা চলে আসছে, সেটা সম্পত্তিগত দিক থেকেই হোক, এমন সময় এমন এমন হয় কিন্তু অর্থের সমস্যা নাই, তবুও কিন্তু ঘর নিজস্ব করতে পারছেন না, বা একটি ফ্ল্যাট কিনবে কিনতে পারছে না, বা টাকা দিয়ে ফেসে গিয়েছে, এরকম হয়ে থাকে গ্রহগত পরিবর্তন অবস্থানের ফলে। তাই যেমন নবগ্রহ যে বৃহস্পতি গ্রহ সব থেকে পাওয়ারফুল পজিটিভ গ্রহ, তেমনি শনি গ্রহ নেগেটিভ গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে। যে ঘরে অবস্থান করে থাকে সেই ঘরে একটু নেগেটিভিটি তৈরি করে, সেটা অবশ্যই ঘর অনুসারে, তবে একটু ধীর গতি প্ল্যানেট, যার ফলে জীবনে যে কোনো ফলাফল আসতে একটু দেরি হয়ে থাকে। তাই যে বললাম বৃহস্পতি গ্রহ যে ঘরে অবস্থান করে থাকবে সেই ঘরে যেমন শুভত্ব নিয়ে আসবে, দৃষ্টিটাও শুভ, যার ফলে বৃহস্পতি গ্রহ এই যে অষ্টম ঘরে অবস্থান করে আছে, এখান থেকে নবম দৃষ্টি থাকছে শনি গ্রহ যেখানে অবস্থান করে আছে, অর্থাৎ আপনার রাশি থেকে চতুর্থ ঘরে, এটা কিন্তু বৃহস্পতির ঘর। যার ফলে যদি শনির ঢাইয়া থেকে আপনাদের জীবনে কোনো রকম সমস্যা চলে, সেটা হতে পারে কর্মক্ষেত্রে, সেটা হতে পারে আপনার মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা, দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা নেগেটিভ চিন্তাভাবনা সেগুলো আপাতত এই যে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকার ফলে সেগুলো কিন্তু অবদমিত থাকছে। অর্থাৎ শনির ঢাইয়ার মধ্যে থাকা সত্ত্বেও ততটা প্রভাব কিন্তু ঢাইয়ার প্রভাব আপনাদের জীবনে আসবে না, কারণ আমরা জানি বৃহস্পতি গ্রহের দৃষ্টি শুভ। যদি আপনার জন্মকুণ্ডলিতে যখন জন্মগ্রহণ করছেন একটি জন্মকুণ্ডলী পাওয়া যায়, বারোটি ঘর সেখানে আঁকা আছে, গ্রহের অবস্থান রয়েছে, কোথাও ধরুন দুটি গ্রহ বা তিনটি গ্রহ নেগেটিভ অবস্থান তৈরি করছে করেছে সাপোজ, বা দেখছেন এক জায়গায় বৃহস্পতি গ্রহ অবস্থান করে এই যেখানে নেগেটিভ যে দুটি বা তিনটি গ্রহ তৈরি করেছে সেখানে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তাহলে নেগেটিভিটি খণ্ডন হয়ে গেল। তেমনি গোচরেও ঠিক এইরকম, যেখানে হয়তো আপনার জন্মকালীন কুণ্ডলিতে দুটি বা তিনটি গ্রহ নেগেটিভ অবস্থান করে আছে, বৃহস্পতি গ্রহের দৃষ্টি গোচরে, তাহলে কিন্তু সেই নেগেটিভিটি দূর হয়ে যায়। তাই এখানেও আপনাদের এই যে শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন সেই নেগেটিভিটিটাও কিন্তু দূর হচ্ছে, দুশ্চিন্তা দূর হচ্ছে। যারা ঘর কিনবেন, গাড়ি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, সেক্ষেত্রেও কিন্তু সেই যোগাযোগটা কিন্তু আপনাদের হচ্ছে। তবে একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি, ধনু রাশির আপনারা এই যে রাশিফল শুনছেন, আপনার মধ্যে কিন্তু এনার্জি যথেষ্ট থাকবে যে কোনো বিষয়ে। আপনি যদি এখানে একবার শোনেন বা এই ক্ষেত্রে কিছু হতে পারে, ওয়াকিবল থাকবেন, নিজের কোনটা ভালো হবে কোনটা খারাপ সেটা আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, নিজে অবগত থাকবেন। হয়তো সেই অনুসারে আপনি ফল পাচ্ছেন না, কিন্তু টার্গেট আপনার ঠিক থাকবে। এই টার্গেট ঠিক থাকার ফলে হয়তো যেখানে তিনটে আপনি চয়ন করলেন তার মধ্যে হয়তো দুটি বা একটি মিস হয়ে গেল, একটি তো হবে। এইরকম যে টার্গেট আপনার মধ্যে থাকছে, এনার্জি থাকছে, যার ফলে শনির ঢাইয়াও অবদমিত থাকছে, আপনারা অনেক কিছু করতে পারবেন, সফলতা অনেকাংশ অপেক্ষা করছে, নিজের ঐকান্তিক ইচ্ছা সেগুলো আমরা দেখতে পাবো। আপনারা যেগুলি বললাম যোগব্যায়াম তো এগুলো বা ব্যায়াম এগুলো করবেন। এবারে কি করবেন, আপনি ইষ্ট দেবতাকে স্মরণ করবেন। আমাদের হিন্দু শাস্ত্রে বারো মাসে তেরো পার্বণ দেখবেন, একটি তিথি যোগে সমস্ত পূজা এগুলো হয়ে থাকে। তাই যে মাসে আপনি জন্মগ্রহণ করছেন সেই মাসে নিশ্চয়ই কোনো না কোনো দেবতার পূজা অনুষ্ঠিত হয়। তাই সেই দেবতার কৃপাও কিছুটা কিন্তু আপনার মধ্যে থাকবে, কারণ সেই তিথি সেই মাসে সেই দেবতার একটি তিথি। তাই আপনারা যে মাসে জন্মগ্রহণ করছেন সেই মাসে যে দেবতার পূজা সেই দেবতাকেও স্মরণ করতে পারেন। আপনারা কি করবেন, যদি আপনাদের লগ্ন অনুসারে অবশ্যই ফলাফল পাবেন। যদি আপনারা কোনো রকম বৃহস্পতি গ্রহের রত্ন ধারণ করে থাকেন বা যে কোনো গ্রহেরই রত্ন ধারণ করুন, শোধন করতে হয়। তাই এই যে শুভ সময় চলছে বা বৃহস্পতি গ্রহের রত্ন যে কোনো আপনারা ধারণ করে যদি থাকেন তাহলে একবার শোধন করে নিন। কারণ এই যে অষ্টম ঘরে এখান থেকে পজিটিভ কিছু ফলাফলও আপনারা আপনারা কিন্তু পাবেন। মনে রাখবেন, রাশির অধিপতি গ্রহ, হয়তো আপনি একটু বেশি মনের মধ্যে আশা নিয়ে ফেলবেন, বেশি আশা রাখবেন না, একবার শোধন করে নিন। কারণ এই যে কয়েকটা দিন থাকবে, এখানে আপনি পর্যালোচনা করুন কি পাচ্ছেন বা কি হচ্ছে আপনার জীবনে ঘটছে, আপনার লগ্ন অনুসারে আরও কি প্রতিকার করা যায় সেগুলো পরবর্তী ক্ষেত্রে চিন্তা করবেন। আগে যে সময়টুকু পাচ্ছেন এই কুড়ি অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর, এখানে আপনাকে একটু দেখে নেওয়া উচিত ভালো কিছু ঘটছে না খারাপ ঘটছে। তাহলে পরবর্তী ক্ষেত্রে যখন এখানে দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, সেখানে একটি প্রপার আপনাকে উপায় করতে হবে, সেখানে আরও কীভাবে পজিটিভ রেজাল্ট পাওয়া যায় সেদিকে আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। আর্থিক ক্ষেত্র কিন্তু মজবুত হবে সেটা বলা যেতে পারে, পারিবারিক সমস্যা দূর হবে বলা যেতে পারে, যোগাযোগ বৃদ্ধি আপনাদের হতে পারে। বৃহস্পতি গ্রহ এই যে অষ্টম ঘরে অবস্থান করে যে প্রবেশ করবে, যারাই ধনুরাশির রয়েছেন, একটা পরিবর্তন অবশ্যই আপনাদের জীবনে আসছে। সেটা কি পরিবর্তন অবশ্যই আপনারা ফলাফল জীবনে যেটি ঘটবে আপনারা বুঝতে পারবেন, অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী ক্ষেত্রে আপনাদের জন্য রাশিফল এরকম ভিডিও উপস্থাপন করব, অবশ্যই আপনারা তার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।